এই মুহূর্তে লরির ওভারলোডিং এর কুফল সামনে এলো Times fourteen Bangla news রুমে। বুধবার কাকভোরে বিশালায়তন ওভারলোডেড লরি রাস্তা দিয়ে যাওয়ার সময় বিদ্যুৎবাহী তার ছিঁড়ে এলাকাকে অন্ধকার করে তোলে। এদিন ভোর চারটে বেজে একচল্লিশ মিনিটে এই ঘটনা ঘটেছে বীরভূমের জেলা সদর সিউড়ি শহরের ইন্দিরাপল্লীতে, যা ধরা পড়েছে স্থানীয় একটি বাড়ির ক্লোজ সার্কিট টিভি ক্যামেরায়। দুর্ঘটনা ঘটার আগে কিছু সারমেয়র দল আড়মোড়া ভাঙছিল। আচমকা একটি বিশাল আকারের লরি ইন্দিরাপল্লীর বুক চিরে যাওয়ার সময় ওভারহেড বিদ্যুৎবাহী তারে লেগে যায় লরির সামগ্রী বাঁধা ত্রিপল। মুহূর্তে বিদ্যুৎবাহী তার ছিঁড়ে ওয়েল্ডিং করার মতন স্পার্কিং হয়, লোডশেডিং হয়ে যায় এলাকা চত্বরে। এমন দুর্ঘটনায় রাস্তার ওপর লরিটি দাঁড়িয়ে পুনরায় পিছিয়ে যায়। তবে অল্পের জন্য লরি চালক ও খালাসি দুর্ঘটনা ঘটা থেকে রক্ষা পান। দুর্ঘটনা ঘটার ফলে বেশ কিছুক্ষণ এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের সৃষ্টি হয়। পরে অবশ্য ঘটনাস্থলে পৌঁছে বিদ্যুৎ সরবরাহ দপ্তরের কর্মীদের পাশাপাশি পুলিশ হাজির হয়ে পরিস্থিতি সামাল দেন। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির যুগে সিসিটিভি ক্যামেরা না থাকলে এই জাতীয় বিষয়গুলি নজরেই আসত না। তবে লরি চালক, মালিক এবং খালাসিদের উচিত ওভারলোডিং থেকে বিরত থাকা, অন্যথায় এই জাতীয় দুর্ঘটনা বাড়বে বই কমবে না। বীরভূমের সিউড়ির ইন্দিরাপল্লী ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes,
যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের।
পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া।
হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন
J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.